হ্যাঁ বন্ধু, আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের পাশের বাসায় আগুন লাগে গেছে। তো সেটা আপনাদের সাথে মানে শেয়ার করতেছি যে বিষয়টা এই কারণে যে গ্রামের আগুন লাগলে কিরকম হয় আর শহরে আগুন লাগলে কিরকম প্রবলেম ফেস করতে মানুষ, সে বিষয়টা আমি দেখাচ্ছি যে গ্রাম আর শহরের পার্থক্যটা কি। তবে Village Life Bangladesh নিয়ে কাজ করি। আমি গ্রামের Bangladesh আর শহরের Bangladesh এর যে পার্থক্য সেটাও কিছুটা বলার চেষ্টা করবো এখানে। এখানে দেখেন আপনি শহরে কিন্তু আগুন লাগার পর যে প্রবলেমটা হয় দেখলাম রাস্তায় প্রচুর পরিমাণ মানুষের ভিড় থাকে, কিন্তু মানুষগুলো দাঁড়িয়ে থাকে, কিন্তু কারো কিছু করার নাই, কেউ কিছু করতে পারে না, কারো কোনো হেল্প করার কোনো সুযোগ নাই। মানে এখানে থাকে না পর্যাপ্ত পানির ব্যবস্থা, থাকে না পর্যাপ্ত যাতায়াত ব্যবস্থা, না আছে কোনো কিছু, না আছে পর্যাপ্ত মই। আপনি যদি বিল্ডিং এ কোনো মানুষ থাকে সেক্ষেত্রে নামানোর ব্যবস্থা বা কোনো সহজ পাবেন না। সরকারিভাবে ফায়ার সার্ভিস থেকে যে ক্রেন গুলো আসবে বা ফায়ার সার্ভিসের লোক আসা পর্যন্ত আপনি আসতে আসতে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম। এখানে এখানে আগুনের যদি কমেই বাড়তে থাকে, দেখেন আগুনের তো বাড়তেছে, হাজার হাজার মানুষ আমরা নিচে দাঁড়িয়েছিলাম এবং আতঙ্ক কাজ করতেছিল আমার এটাই যে আগুনটা যদি আরো বাড়ে বা আধা ঘন্টা এক ঘন্টা যদি চলে সেক্ষেত্রে তো পুরো বাড়িতে ছড়ায় যাবে। সেক্ষেত্রে ফায়ার সার্ভিস যদি না আসে কোনো কারণে বা মিস্টেক করে বা আসতে যদি লেট হয় সেক্ষেত্রে কিরকম প্রবলেম হতে পারে বা কতটুকু ক্ষতি হতে পারে বা এই আগুন নিভাবো কিভাবে। একেবারেই মানে এর সাথে সবগুলো বিল্ডিং মানে অন্তত বিশ পঞ্চাশ বিল্ডিং পড়ে যাবে মানে যদি ফায়ার সার্ভিস না আসে। এর মধ্যে কোনো প্রকার স্যাক্রিফাইস নেই, মানে কোনো প্রকার নিবানোর কোনো সুযোগ নেই, কোনো মানে কোনো ক্ষমতা নাই আপনার এই আগুন নিবানোর। বিশ পঞ্চাশটা বিল্ডিং এভাবে পড়ে যাবে। দেখ বিশ পঞ্চাশটা বিল্ডিং এ কতগুলো মানুষের বসবাস, কতগুলো পরিবার, সবার কথা চিন্তা করে আমার খুব কষ্ট লাগতেছিল। কিন্তু ফায়ার সার্ভিস চলে আসতেছে, আমি সেজন্য সাইড হয়ে দাঁড়াইতেছিলাম যারা কষ্ট না হয় বা কারো কোনো প্রবলেম না হয়, রাস্তা ব্লক যেন না করি। যেহেতু ভিডিও দেখতে কষ্ট হইলেও আমি মূলত সাইডে দাঁড়িয়েছিলাম রাস্তার, যেন যাতায়াত ব্যবস্থাটা ক্লিয়ার থাকে। আর ভিডিওটা মূল লক্ষ্য ছিল না, আমার লক্ষ্য ছিল যে মানুষ যেন কাজ করতে পারে বা মানুষ যেন মানে কারো কোনো প্রবলেম হলে যেন আমি যদি হেল্প করতে পারি, সেই জন্য আমি নিচে আসছিলাম। আমি আসলে আমার রুমে দাঁড়িয়ে বসে থাকতে পারি নাই, এত চিল্লাচিল্লি বা এত আগুন লাগার যে আমার ভয়াবহতা এতটা ছিল যে আমার নিজের রুমে বসে থাকা কোনোভাবেই সম্ভব ছিল না। আমি নিচে গেছিলাম যে একটা মানুষও যদি মানে কেউ যদি আটকা পড়ে বা কোনো প্রবলেম হয়, আমার বুদ্ধি বা আমার সহযোগিতায় যদি একটা মানুষের উপকার হয়, সেই জন্য আমি নিচে যেয়ে দাঁড়িয়েছিলাম এবং কি নিরাপদ দূরত্বে দাঁড়িয়েছিলাম। যে কারণে ভিডিও দেখতে পাবেন আমি আগুনের কাছে গিয়ে ভিডিও করি নাই, কারণ ফায়ার সার্ভিস ছিল বা ভাই ব্রাদার ছিল যারা কাজ করতেছিল, আমি চাই নাই কোনোভাবে তাদের কাজের বাধা হতে, তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে। ফায়ার সার্ভিস আসছে, অলরেডি পানি দেওয়া শুরু হবে।
কিছু লইয়া ওর নিচে যাক মারতে মারতে যাক।
তো পুলিশ চলে আসলো, আসার পর জন্য আমি নিজে চলে আসি এবং দূর থেকে ভিডিওটা করতেছিলাম এখন যে রাস্তায় যেন কোনো প্রবলেম না হয়, সবাই যেন সঠিকভাবে কাজ করতে পারে। তো শেষে তৎপরতা করেছে এবং বেশি বেশি দেওয়া পিটানো। যাই হোক, সর্বশেষ নিউজ হচ্ছে ফায়ার সার্ভিস পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে পারছে আগুন। এটি হচ্ছে সর্বশেষ নিউজ। ধন্যবাদ ফায়ার সার্ভিসকে। ঠিক আছে, এই পর্যন্তই আপাতত আপডেট। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, এবং অবশ্যই সতর্ক থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।